প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ এবং আমাদের ছোট্ট সোনামণিরা এবং সুধীজন সবাইকে জেলা শিল্পকলা একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য কাজ করে যাচ্ছেন। আমরা চেষ্টা করছি প্রত্যেক জেলায় সরকারের বিভিন্ন উদ্যোগ এবং শিল্পের উন্নয়ন এবং শিল্পকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তারই অংশ হিসেবে আমাদের যে সকল গুণী শিল্পী রয়েছেন তাদেরকে আমরা প্রতি বছর, গত বছর আমরা করোনার কারণে কয়েকটি বছর আমরা সম্মাননা পদক দিতে পারিনি, এজন্য গত বছর আমরা তিন বছরের চার বছরের আমরা বিশ জন গুণী শিল্পীকে সম্মাননা দিয়েছি এবং এই বছর আমরা দশজন গুণী শিল্পীকে বাইশ এবং তেইশ সালের সম্মাননা পদক দিয়ে আমরা মেনটেন করতে পারবো। প্রতি বছর আমরা পাঁচজন গুণী শিল্পীকে শিল্পকলা একাডেমির পক্ষ থেকে আমরা সম্মাননা প্রদান করব। আমরা বিশ্বাস করি শিল্প সংস্কৃতির উন্নয়নে এই সকল গুণী শিল্পী কাজ করে যাবেন, তাদের।
আমাদের মাননীয় এমপি সাহেব আমাদের এসব কাজে সহযোগিতা করে থাকেন এবং সেই জন্য আমাদের প্রতিটা কাজই উনি যে কয়দিন বেঁচে আছেন আমাদের এখানে সবাই সম্মান পাবেন এবং এগুলো এই অনুষ্ঠানগুলো সুষ্ঠুভাবে হবে। এইভাবে চুয়াডাঙ্গার গুণীজনদের।
এবং বিশ্বাস করি। আমরা আজকে খুবই আনন্দিত, আপ্লুত যে চুয়াডাঙ্গা জেলা শিল্পকলা একাডেমি বেশ কিছুদিন বিভিন্ন সমস্যার কারণে আমাদের গুণীজনদেরকে সংবর্ধনা দিতে না পারলেও পুনরায় সেটি আবার চালু করেছে। দুই হাজার বাইশ এবং তেইশ সালের সংবর্ধনা দিচ্ছে। পাঁচ জাতির জন্য, সমাজের জন্য একটি বিনিয়োগ। এই বিনিয়োগটি হচ্ছে এমন ধরনের বিনিয়োগ যেটি আমরা পরবর্তী সময়ে তাদের কাজ, তারা যখন উৎসাহিত হবেন, তাদের যে ধরনের সৃজনশীল কর্মকাণ্ড সেগুলো আরও বিকাশিত বিকশিত হবে, আমাদেরকে উদ্ভাসিত করবে এবং তাদেরকে দেখে আমাদের নতুন।
যে উদ্যোগ নিয়েছেন সাধুবাদ জানাই, মহৎ উদ্যোগ, অবশ্যই ভালো উদ্যোগ। আজকে উদ্যোগকে স্বাগত জানিয়েই আমি বলি, দুঃখের সাথে বলতে হয়, এখানে কালচারাল অফিসার আছে, আমাদের শিল্পকলার গুণীজনরা আছেন, এখানে আছেন। আজকে কিন্তু এগারোই জ্যৈষ্ঠ জাতীয় কবি নজরুলের জন্মদিন, একশো পঁচিশতম জন্মদিন, কোনো আনুষ্ঠানিকতা নেই। দুঃখজনক, জাতীয় কবি, প্রাণের কবি, ভালোবাসার কবি, বিদ্রোহী কবি, অসাম্প্রদায়িক কবি নজরুলের কত গুণ চিন্তাই করা যাবে না। কাছ থেকে একটা অন্ধকারের মধ্যে থেকে চলে গেল। আমরা কিন্তু এই দিনটা যথাযোগ্য মর্যাদার সাথে পালন করলাম না। গুণীজনদের আমরা অবশ্যই অবশ্যই আমরা ওনাদেরকে সম্মান জানাবো, জাতি সম্মান দেখাবে। আজকে উদ্যোগ ভালো, কিন্তু উদ্যোগের সাথে সাথে আমাদের যে জাতীয় দিবস আছে, রবীন্দ্র জন্ম জয়ন্তী আছে, নজরুল জন্ম জয়ন্তী আছে, আমাদের দেশে আরও কবি সাহিত্যিক আছে, তাদেরকেও আমাদের স্মরণ করা উচিত। জাতীয় কবি আমি অন্যের নাও স্মরণ করলাম, এটা আমাদের ইয়ে করা উচিত ছিল দিনটা। কালচারাল অফিসার সাহেব এবং সেই দিনগুলো আগের থেকেই আমাদের সকলকে দাওয়াত দেবেন। কথা বলতে যখন বঙ্গবন্ধুই তো তাকে নিয়ে এসেছিল। তো যাই হোক, শিল্পাঙ্গন বলেন, ক্রীড়াঙ্গন বলেন, চুয়াডাঙ্গার একটা ঐতিহ্য ছিল। এই ঐতিহ্য আস্তে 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 আস্তে।
হচ্ছে তিনি একটা বিশেষ জ্ঞানী। আপনারা হয়তো অবগত আছেন যে মহামতি গৌতম বুদ্ধ তিনি মানুষের কল্যাণের জন্য আটত্রিশ ধরনের কল্যাণের মঙ্গলের বর্ণনা দিয়েছেন। তন্মধ্যে প্রথম সিরিয়াল নাম্বারে যেটি আছে, তিনি বলেছেন যে অসেবনা চ বালানাং পণ্ডিতানাং চ সেবনা। এটার অর্থ হচ্ছে জ্ঞানী ব্যক্তিকে কদর করা, ভালোবাসা, আর অজ্ঞানী ব্যক্তিকে ভালো না বাসা। প্রথম যে এই যে কল্যাণ গৌতম বুদ্ধের যে দর্শন, সেটা হচ্ছে জ্ঞানী ব্যক্তিকে ভালোবাসতে হবে, অর্থাৎ গুণের কদর করতে হবে। আজকে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশত পঁচিশতম জন্মবার্ষিকী।
বিশালই জমেছিল যাত্রা শিল্প আমাদের দেশ থেকে। মনিরুজ্জামান ভীরু বাউল বারো পরিষদের পক্ষ থেকে পদক প্রথমে উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে, পর্যায়ে সম্মাননা পদক এবং সনদপত্র ও বিশেষ সংগঠনকে টিকিয়ে রেখে দিয়েছে। তার এই অবিস্মরণীয় অবদানের স্বীকৃতি স্বরূপ বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম মালিক মহোদয়কে উত্তরীয় পরিয়ে দেওয়া হলো, মেডেল পরিয়ে দেওয়া হলো, সনদপত্র এবং বিশ হাজার টাকার একটি চেক হাতে তুলে দেওয়া হলো। থেকে তিনি সঙ্গীত অঙ্গনকে সমৃদ্ধ করে তুলেছেন। উত্তরীয় পরিয়ে দেওয়ার পরে এ পর্যায়ে মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে, একটি সম্মাননা সনদপত্র তুলে দেওয়া হচ্ছে, সম্মাননা সনদ এবং বিশ হাজার টাকার চেক। কণ্ঠসঙ্গীত শিল্প উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে, মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে, একটি সম্মাননা সনদপত্র ও বিশ হাজার টাকার চেক। সংগঠনকে রাখার জন্য যে তিনি দৃষ্টান্তমূলক অবদান রেখেছেন, দু হাজার তেইশ সালে তিনি সৃজনশীল সাহিত্যজীবী সংগঠক হিসাবে সম্মাননা স্মারকে ভূষিত হলেন। ইতিমধ্যে উত্তরীয় মেডেল পরিয়ে দেওয়া হয়েছে, একটি সম্মাননা সনদপত্র, বিশ হাজার টাকার একটি চেক আতিকুর রহমান মহোদয়ের নিকট তুলে দেওয়া হলো। এ পর্যায়ে আহ্বান করছি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। জনাব মোহাম্মদ ইকবাল প্রাণান্ত পরিশ্রমের মাধ্যমে জেলাকে গৌরবান্বিত করছে বিভিন্নভাবে। উত্তরীয় পরিয়ে দেওয়া হয়েছে, পরিয়ে দেওয়া হয়েছে মেডেল, দেওয়া হচ্ছে সম্মাননা সনদপত্র ও বিশ হাজার টাকার একটি চেক। করতালি দিয়ে আমরা তাকে স্বাগত জানাই। দু হাজার তেইশ হচ্ছে উত্তরীয় পরিয়ে দেওয়া হবে, মেডেল পরিয়ে দেওয়া হয়েছে এবং একটি সম্মাননা সনদ স্মারকে ভূষিত করা হয়েছে। প্রথমে উত্তরীয় পরিয়ে দেওয়া হয়েছে, মেডেল পরিয়ে দেওয়া হলো। এ পর্যায়ে সম্মাননা সনদপত্র এবং বিশ হাজার টাকার একটি চেক জনাব আলাউদ্দিন ওমর মহোদয়কে প্রদান। আবৃত্তি শিল্পে বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ তিনি দু হাজার তেইশ সালে সম্মাননা পদকে ভূষিত হয়েছেন। প্রথমেই তাকে উত্তরীয় পরিয়ে দিলেন আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়, মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে, হাতে তুলে দেওয়া হবে একটি সম্মাননা সনদ ও বিশ হাজার টাকার চেক।
আর নাই, আর নাই, আর নাই, আর নাই, আর নাই, না স্পেশাল দেবে না, শেষ হয়ে গেছে। হ্যাঁ, এবার একটু পিছনে দাঁড়াই সবাই, সবাই পেছনে।
ভূষিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সভাপতি মহোদয় বিশেষ অতিথিবৃন্দের সাথে এই স্মৃতিটা তাদেরকে অম্লান করে রেখে দেবে।